অলোকদা, ডুরান্ডের দুই তিন প্রধানই যাত্রা শুরু করে দিয়েছে। মোহনবাগানও জয় পেয়েছে, East Bengal ও জয় পেয়েছে, মোহামেডান এখনো পর্যন্ত জয় পায়নি, ড্র হয়েছে ম্যাচটা। যেরকম দল গঠন হয়েছে, যে যে প্লেয়ারগুলো দলে এসছে তিন প্রধানে, কার সম্ভাবনা ডুরান্ড জয় তুমি সব থেকে প্রবল দেখছো এবারে?
অ্যাকচুয়ালি তোমার মোহামেডান টিমটা এখনও গুছোতে পারেনি যতটুকু খেলা। East Bengal যথেষ্ট ভালো খেলেছে, মোহনবাগানও কাল খেলেছে এবং এখনই বলা যাবে না ডুরান্ডকে চ্যাম্পিয়ন হবে, তবে তুল্যমূল্য তুল্যমূল্য লড়াই হবে এইটুকু বলতে পারি, কারণ দুটো টিমই ভালো আছে। কিন্তু এখনও প্র্যাকটিস সেশন তো সেইভাবে হয়নি, ডুরান্ডটা আরম্ভ হয়ে গেছে, সুতরাং নতুন প্লেয়ার এসছে, নতুন কোচ East Bengal এ, মোহনবাগানেও নতুন কোচ, সুতরাং এই টিমটা এখনই বলা যাবে না।
মানে East Bengal এ পুরাতনই কোচ আছে, কিন্তু প্লেয়ারগুলো বেশ কিছু নতুন এসছে।
হ্যাঁ হ্যাঁ পুরো East Bengal এ নতুন প্লেয়ার আছে এবং দেখারই ইয়ে এখন দেখার যে যে নতুন প্লেয়াররা এলো এই ডুরান্ডে তারা কতটা নিজেদের উজাড় করতে পারে এবং কতটা কোয়ালিটি নিজের দেখাতে পারে সেটাও একটা।
মোহনবাগানে নতুন মলিনা। একদম।
কিন্তু দুটো টিমই ভালো হয়েছে, মোহনবাগান নিঃসন্দেহ ভালো টিম করেছে, কিন্তু East Bengal ও গত ছ সাত বছরে যা টিম করেছে এই বছর কিন্তু অনেক বেটার টিম করেছে।
অলোকদা, মলিনো মলিনা যিনি এসছেন, জোসে মলিনা, তিনি এটিকের দায়িত্ব এর আগে সামলেছেন মোহনবাগানের হয়ে। তবে এবারে মোহনবাগান সুপার জায়ান্ট, মানে এটিকে থাকাকালীন তিনি তো এবার সুপার জায়ান্টের সঙ্গে তিনি যুক্ত হয়েছেন, হাবাসের পরবর্তী হিসেবে কোচ হিসেবে মলিনা দায়িত্ব নিয়েছেন। তো এই যে কোচ যিনি গোলকিপার ছিলেন অতীতে, কি কেমন দেখছো, মানে হাবাসের মতনই কি আরো একবার বা আরো একবার কি শীর্ষে পৌঁছাতে পারে?
না, এ এ ভালো ভালো কোচ যথেষ্ট।
হুম,
এ তো নিজেদের অলরেডি ইন্ডিয়া এসে নিজেকে প্রমাণ করেছে এবং দেখার ভালো টিমকে নিয়ে কি করে আরও ভালো করতে পারে সেটি দেখার, কারণ এর চেয়ে ভালো টিম আর হয় না।
একদম।
এবং সঞ্জীব গোয়েঙ্কা মানে এটিকে মোহনবাগান যে টিম করে দিয়েছে, এরপর কোচের আর কিছু বলার নেই। কোচ এখন টিমকে হারমোনি করাতে হবে, মানে নিজেদের পাসিং গেম, ভালো ফুটবল এবং আপফ্রন্ট তো আউটস্ট্যান্ডিং এনেছে।
আচ্ছা,
দেখা যাক কতটা খেলতে পারে, কারণ ডুরান্ডেই সব প্রমাণ হবে না, কারণ আই লিগে আই লিগে আস্তে আস্তে প্রমাণ হবে যে দুটো টিমের শক্তি কত।
আর এসিএলও খেলবে মোহনবাগান, আবার ISL রয়েছে।
হ্যাঁ,
তবে আরো একটা আরো একটা প্রশ্ন অলোকদা, এই প্রথম কোনো ক্লাবে তিনটে বিশ্বকাপ আর এই জেমি ম্যাকলেরেন বলে সম্প্রতি যোগ দিল মোহনবাগানে, এর আগে কামিংস, তারপরে দিমিত্রি দিমিত্রি পেত্রাতস যিনি, তার দু বছরের চুক্তি বৃদ্ধি হয়েছে।
অনেক খেলা খেলা
তো এই তিন প্রধান ট্রিক, মানে যেটা আর কি বলা হচ্ছে যে এই ফরওয়ার্ড লাইনে এই তিনজনে খেলছে, একটা ত্রিভুজ আক্রমণ তিনজনের, মানে এটা কতটা বা কার্যকারী হতে পারে তোমার ধারণা মোহনবাগানের?
নিঃসন্দেহ, কারণ এরা তো একটা মানে বড় লেভেলে খেলে এসছে এবং অলরেডি দুজন কলকাতায় খেলে ফেলেছে, একজন নতুন এসছে।
একদম।
সে আমার মনে হয় যারা বড় আসরে খেলে না, তারা যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারে।
তো মোটামুটি পজিটিভ দিকেই আছে তিনজন যদি একদম বা হুম খেলে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ, দুজন তো অলরেডি খেলে ফেলেছে, একজনই নতুন আছে, কিন্তু সে অনেক
কিন্তু সর্বকালের এই লিগের সেরা গোল তিনি পাঁচটা একদম খেলে একদম।
হ্যাঁ সে অনেক ভালো ফুটবল খেলে এসছে এবং অনেক বড় লেভেলে খেলে এসছে। সুতরাং আমার মনে হয় না এইখানে খেলতে তার খুব একটা অসুবিধা হবে।